আপনার কি কখনো মনে হয়েছে যে আপনি স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন, ব্যায়াম করছেন, সবকিছু ঠিকঠাক করছেন, তবুও আপনার পা যেন দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে? সিঁড়ি ভাঙতে গেলেই বুক ধরফর করে, চেয়ার থেকে উঠতে হঠাৎ করে যেন আগের থেকে বেশি সময় লাগছে। আপনি কি ভাবছেন এটা শুধু বয়সের ভার, নাকি অন্য কোনো কারণ আপনার শরীরের উপর গোপনে আঘাত হানছে? উত্তরটা শুনলে হয়তো আপনি চমকে যাবেন। কখনো কখনো সমস্যাটা এই নয় যে আপনি কি করছেন না, বরং সমস্যাটা হল আপনি ভালো ভেবে এমন কিছু করছেন যার বিপদ সম্পর্কে আপনি কিছুই জানেন না। আমাদের সমাজের বেশিরভাগ প্রবীণ মানুষ প্রতিদিন একটা নীরব ভুল করে চলেছেন, কারণ তারা তাদের সারা জীবন ধরে এটাই জেনে এসেছেন যে ফল খাওয়া মানেই তা প্রাকৃতিক, স্বাস্থ্যকর এবং উপকারী। তারা সম্পূর্ণ বিশ্বাস নিয়ে প্রতিদিন ফল খাচ্ছেন যে তারা সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন। হ্যাঁ, বেশিরভাগ ফলই উপকারী, কিন্তু আসল সত্যটা অন্য। এমন একটা দিক আছে যা নিয়ে কেউ কথা বলে না। সব ফল প্রবীণ নাগরিকদের জন্য উপযুক্ত নয়। আসলে আমরা প্রতি সপ্তাহে কোনো প্রশ্ন ছাড়াই যে ফলগুলো খাচ্ছি, তার মধ্যে বেশ কয়েকটি ফল ধীরে ধীরে আপনার পায়ের শক্তি কমিয়ে দিতে পারে। তারা আপনার গাঁটের প্রদাহ বাড়াতে পারে, হাঁটুতে ব্যথা সৃষ্টি করতে পারে এবং আপনার হাঁটাচলা আরও কঠিন করে তুলতে পারে। যে ফলগুলোকে আমরা স্বাস্থ্যকর বলে জানি, সেগুলোই হয়তো আপনার পায়ের শক্তি, ভারসাম্য এবং গতিশীলতার জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। আপনি জানেন, আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীর পরিবর্তিত হয়, আমাদের বিপাকক্রিয়া ধীর হয়ে যায়, রক্ত সঞ্চালন দুর্বল হয়ে পড়ে। আর সেই খাবারগুলো যা একসময় আমাদের জন্য খুব ভালো ছিল, এখন ধীরে ধীরে আমাদের ক্ষতি করা শুরু করতে পারে। বিশেষ করে কিছু ফল। মিষ্টি স্বাদ আর নিরীহ চেহারা থাকা সত্ত্বেও এই ফলগুলোতে এমন কিছু অ্যাসিড, কার্বোহাইড্রেট এবং অন্যান্য রাসায়নিক থাকে যা রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, গাঁটের প্রদাহ বাড়ায় এবং আপনার পা দুর্বল করে দেয়। বিজ্ঞানীরা বলছেন, আমাদের বয়স বাড়লে লিভার বা যকৃৎ ফলের শর্করা, বিশেষ করে ফ্রুক্টোজ প্রক্রিয়াজাত করতে কম সক্ষম হয়। এই অপ্রক্রিয়াজাত ফ্রুক্টোজ রক্তে প্রবেশ করে এবং এটিকে শরীরের জন্য ক্ষতিকারক ইউরিক অ্যাসিড বাড়িয়ে তুলতে পারে। ইউরিক অ্যাসিডের বৃদ্ধি মানেই আপনার গাঁটে, বিশেষ করে গোড়ালি এবং হাঁটুর জয়েন্টগুলোতে ক্রিস্টাল বা স্ফটিক জমা হতে শুরু করা। আর এটাই হলো গাঁটে বাত বা গাউটের মতো ভয়ানক সমস্যার প্রথম ধাপ, যা আপনার পাকে অকেজো করে দিতে পারে। আরও খারাপ ব্যাপার হল, এই ক্ষতিটা এতই ধীরে হয়, এতই সূক্ষ্ম এবং অদৃশ্য যে আপনি হঠাৎ করে পায়ের শিলায় তীব্র ব্যথা বা উরুতে দীর্ঘস্থায়ী যন্ত্রণা অনুভব না করা পর্যন্ত টেরই পান না।
এমনকি অল্প একটু হাঁটলেও আপনার হাঁটুতে অস্বস্তিকর টান অনুভব হতে পারে। আজ আমি আপনাকে ৭টি এমন ফলের তালিকা দেব যা ষাটোর্ধ্বদের অবশ্যই এড়িয়ে চলা উচিত, বিশেষ করে যদি আপনি আপনার পাকে দীর্ঘস্থায়ী ক্ষতি, ব্যথা এবং দুর্বলতা থেকে বাঁচাতে চান। যদিও এই ফলগুলোকে হার্মলেস বা নিরীহ বলে মনে হয়, কিন্তু একবার সত্যটা জানতে পারলে আপনি আর কখনো আপনার ফলের বাটির দিকে আগের মতো করে তাকাতে পারবেন না। তাই আপনি যদি আপনার শক্তিকে সম্মান করেন এবং আপনার পাকে মজবুত, স্থিতিশীল এবং ব্যথামুক্ত রাখতে চান, তাহলে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এই ভিডিওটা হয়তো সেই সতর্কবার্তা যার জন্য আপনার শরীর অপেক্ষা করছিল। এই তথ্যগুলো যখন আমি প্রথম জানতে পারি, তখন আমিও অবাক হয়ে গিয়েছিলাম, কারণ এই ফলগুলো আমার বাড়ির ঠাকুমা, যিনি দক্ষিণ কলকাতার ঢাকুরিয়ায় থাকেন, তিনিও রোজ খেতেন। আমি যখন তাকে সাবধান করি, প্রথমে তিনি বিশ্বাসই করতে চাননি, কিন্তু ফলগুলো বাদ দেওয়ার মাত্র এক মাসের মধ্যে তার পায়ে যে পরিবর্তন আসে তা সত্যিই অভাবনীয়। তার হাঁটুতে অসহ্য যন্ত্রণা কমে গিয়েছিল। আমরা সেই ৭টি ফলের তালিকা শুরু করব, কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ। তবে তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, আপনি এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ঠিক কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। হতে পারে আপনি সল্টলেক, বেহালা বা খড়দহ থেকে দেখছেন, আপনার ঠিকানা আমাদের জানান। আপনার যদি এই বিষয়ে বা অন্য কোনো স্বাস্থ্য সংক্রান্ত প্রশ্ন থাকে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমাদের কাছে খুবই মূল্যবান এবং আমাদের পরের ভিডিওর বিষয় নির্ধারণে সাহায্য করে। আর হ্যাঁ, আপনি যদি আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তিত হন, তাহলে আমাদের Daily Health Update চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন, কারণ আমরা এখানে এমন তথ্য শেয়ার করি যা অন্য কেউ বলে না। আপনি যদি আমার সাথে থাকেন এবং এই তথ্যগুলো আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে কমেন্ট সেকশনে ১ লিখুন। যদি না মনে হয় তাহলে ০ লিখুন। আপনি জানেন না আপনার মন্তব্য আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক আমাদের তালিকা।
১. আনারস, পাইনঅ্যাপল। প্রথমে এমন একটি ফল যা সাধারণত প্রদাহ কমানোর জন্য প্রশংসিত হয়, কিন্তু প্রবীণদের ক্ষেত্রে এর উল্টো ফল হতে পারে। আমরা আনারসের কথা বলছি। এই গ্রীষ্মমণ্ডলীয় রসে ভরা এবং সুস্বাদু আনারস দীর্ঘদিন ধরে একটি প্রাকৃতিক প্রদাহ নাশক হিসাবে পরিচিত। এর কারণ হল এর মধ্যে থাকা ব্রোমেলিন নামে একটি উপাদান। কিন্তু আসল রহস্যটা এখানেই। যদিও এটি প্রদাহ কমায় বলে মনে করা হয়, তবুও প্রবীণদের জন্য আনারস হতে পারে একটি নীরব সমস্যা। আনারসে প্রাকৃতিকভাবে চিনি বা শর্করা এবং শক্তিশালী অ্যাসিড থাকে। বিশেষ করে আপনার বয়স যখন ৬০-এর ওপরে, তখন এই শর্করা যতটা স্বাস্থ্যকর মনে হয়, আসলে ততটা নয়।
ক্ষতির কারণ ও প্রভাব। আনারসের প্রাকৃতিক শর্করা রক্তপ্রবাহে দ্রুত শর্করার স্পাইক ঘটায়। এই স্পাইক আপনার পা, পায়ের পাতা এবং পেশিগুলোকে পুষ্টি সরবরাহকারী ছোট রক্তনালীগুলোকে ক্রমাগত ক্ষতিগ্রস্ত করে। রক্ত সঞ্চালন দুর্বল হওয়ার কারণে আপনার পায়ে কম অক্সিজেন পৌঁছায়, যার ফলে ফোলাভাব, ক্লান্তি এবং ব্যথা হয়। অল্প একটু হাঁটলেই আপনার পায়ে সেই নিস্তব্ধ, ভারী ভারী ব্যথা শুরু হয়। 2. গাঁকের জ্বালাতন। আনারসের মিষ্টি স্বাদের পাশাপাশি এর একটি তীব্র অম্লীয় বা অ্যাসিডিক স্বাদ আছে। যদি আপনার আর্থ্রাইটিস বা গাঁটে প্রদাহের সমস্যা থাকে, তাহলে এই অ্যাসিড আপনার জয়েন্টগুলোতে আরও জ্বালাতন সৃষ্টি করতে পারে। এটি হাঁটু, কোমর এবং গোড়ালিতে বিদ্যমান প্রদাহকে আরও বাড়িয়ে তোলে। 3. ঔষধের সঙ্গে সংঘাত। আনারসের সুপরিচিত এনজাইম ব্রোমেলিন রক্ত পাতলা করার মতো কিছু ঔষধের সঙ্গে বিরূপ প্রতিক্রিয়া করতে পারে। এটি হয়তো ঔষধগুলোকে অতিরিক্ত শক্তিশালী করে তোলে অথবা একেবারেই অকার্যকর করে দিতে পারে, যা প্রবীণদের জন্য অত্যন্ত বিপজ্জনক। কলকাতা শহরের অন্যতম পরিচিত রিকশাচালক হরিপদবাবু আনারস খাওয়া কমানোর পর তার গাঁটের ব্যথা কমার কথা জানিয়েছিলেন। আনারসকে সম্পূর্ণ এড়িয়ে না গেলেও দীর্ঘস্থায়ী পায়ের ব্যথা বা ফোলাভাব থাকলে এর পরিমাণ অবশ্যই সীমিত করা উচিত। 2. কলা। পরের ফলটি মিষ্টি, নরম এবং পটাশিয়াম এবং পেশি শক্তি বাড়ানোর জন্য পরিচিত, কিন্তু এটিও প্রবীণদের জন্য মারাত্মক ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। আমরা কলার কথা বলছি। কলাতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক শর্করা এবং দ্রুত হজমযোগ্য কার্বোহাইড্রেট থাকে। কলা খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ে, যা শরীরে ঘন ঘন ইনসুলিন প্রতিরোধ তৈরি করে। এই ঘন ঘন স্পাইক আপনার শরীরে প্রদাহকে বাড়িয়ে তোলে, যা সরাসরি পায়ের রক্ত সঞ্চালনকে দুর্বল করে। 2. জল ধারণ। কলা অতিরিক্ত জল ধরে রাখতে সাহায্য করে, বিশেষ করে যাদের হৃৎপিণ্ডের সমস্যা আছে তাদের ক্ষেত্রে। এর ফলে গাঁটগুলো শক্ত হয়ে যায়, পা এবং গোড়ালি ফুলে যায়, ইডেমা। এর একটি নীরব প্রভাব আছে। আপনি পেশির জন্য ভালোভেবে কলা খাচ্ছেন, কিন্তু এটি আপনার দুর্বলতা বাড়াতে পারে। 3. ভারী লাগা ও ব্যথা। এই দুর্বল রক্ত সঞ্চালন এবং জল ধরে রাখার ফলস্বরূপ আপনার পায়ে ভারী ভারী ভাব, পেশি শক্ত হয়ে যাওয়া এবং হাঁটা বা সিঁড়ি ওঠার সময় নিস্তেজ ব্যথা অনুভূত হতে পারে। যদি আপনার পা প্রায়শই ভারী, ব্যথাযুক্ত বা ফোলা থাকে, তাহলে সকালে জলখাবারে বা দিনের অন্য সময় কলার পরিমাণ কমিয়ে আনা বুদ্ধিমানের কাজ হবে। 3. আঙুর। পরের ফলটি ছোট, দেখতে নিরীহ এবং প্রিয়, তবুও এটি আপনার গাঁটগুলোতে আগুন লাগাতে পারে। আমরা আঙুরের কথা বলছি। আঙুর ছোট, রসালো এবং জলখাবার হিসাবে খাওয়া খুব সহজ। এটি হৃদয়ের জন্য স্বাস্থ্যকর এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। ক্ষতির কারণ ও প্রভাব।
আঙুরে রয়েছে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ, যা সরাসরি এবং দ্রুত রক্তে শোষিত হয়। প্রবীণদের যকৃৎ এই অতিরিক্ত ফ্রুক্টোজকে সঠিকভাবে প্রক্রিয়াকরণ করতে পারে না। 2. ইউরিক অ্যাসিড বৃদ্ধি। অপ্রক্রিয়াজাত ফ্রুক্টোজের একটি অংশ শরীরে ইউরিক অ্যাসিড তৈরি করে। এই উচ্চ ইউরিক অ্যাসিড সরাসরি গাঁটগুলোতে, বিশেষ করে পায়ের ছোট জয়েন্টগুলোতে জমাট বাঁধতে শুরু করে। এর ফলে গেঁটে বাতের তীব্র ব্যথা শুরু হতে পারে, যা হাঁটাচলা অসম্ভব করে তোলে। 3. প্রচুর পরিমাণে আঙুর বা আঙুরের রস খেলে গাঁটে হালকা থেকে মাঝারি ব্যথা, শক্ত হয়ে যাওয়া এবং তীব্র প্রদাহ দেখা যেতে পারে। এটি আপনার অস্থিসন্ধির ক্ষতি করে। যদিও আঙুরের অ্যান্টিঅক্সিডেন্ট ভালো, কিন্তু একসঙ্গে প্রচুর পরিমাণে বা দিনে একাধিকবার আঙুর খাওয়া প্রবীণদের জন্য বিপজ্জনক হতে পারে।
4. আম বা ম্যাঙ্গো। গরমে আম ছাড়া আমাদের কলকাতার জীবন অচল, কিন্তু এই ফলের রাজাও প্রবীণদের পায়ের সমস্যার কারণ হতে পারে। আমের শর্করার পরিমাণ অত্যন্ত বেশি। এর গ্লাইসেমিক লোড খুব দ্রুত রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। ডায়াবেটিস আক্রান্ত বা ডায়াবেটিসের কাছাকাছি থাকা প্রবীণদের জন্য এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই হঠাৎ শর্করা বৃদ্ধির দীর্ঘমেয়াদে রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে পায়ের কার্যকারিতা কমিয়ে দেয়। 2. কিছু গবেষণায় দেখা গেছে আমের মতো উষ্ণ ফল শরীরের অভ্যন্তরীণ তাপ, যা প্রদাহকে বাড়িয়ে তোলে, বৃদ্ধি করতে পারে। এই বাড়তি তাপ গাঁটের জ্বালাতন বাড়িয়ে দিতে পারে। 3. অতিরিক্ত ওজন। আমের মতো উচ্চ শর্করার ফল অতিরিক্ত পরিমাণে খেলে সহজেই অতিরিক্ত ক্যালোরি শরীরে জমা হয়, যা ওজন বাড়ায়। শরীরের অতিরিক্ত ওজন আপনার হাঁটু এবং গোড়ালির উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে ব্যথাকে বহুগুণ বাড়িয়ে তোলে। যদি একান্তই খেতে হয় তাহলে একটি ছোট টুকরো খান এবং অবশ্যই জল খাবার খাওয়ার মাঝে খান, খালি পেটে নয়। 5. তরমুজ বা ওয়াটারমেলন। গ্রীষ্মকালে শীতলতা আনার জন্য তরমুজ খুবই জনপ্রিয়, কিন্তু এই ফলটির একটি বিশেষ দিক প্রবীণদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। তরমুজে প্রায় 92% জল থাকে। প্রবীণদের অনেকেরই কিডনি বা হার্টের সমস্যা থাকে। অতিরিক্ত জলীয় উপাদান শরীরে হঠাৎ করে জলীয় চাপ বাড়িয়ে দিতে পারে। 2. ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা। অতিরিক্ত পরিমাণে তরমুজ খেলে পটাশিয়াম বা সোডিয়ামের মতো ইলেকট্রোলাইটসের ভারসাম্য বিঘ্নিত হতে পারে, যা দুর্বল পেশির খিঁচুনি বা মাসল ক্র্যাম্পস এবং পায়ের দুর্বলতা বাড়িয়ে তোলে। 3. ইউরিক অ্যাসিড বৃদ্ধি। তরমুজে থাকা শর্করা, বিশেষ করে ফ্রুক্টোজ, রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দিতে পারে, যা গেঁটে বাতের সমস্যা বাড়ায় এবং জয়েন্টগুলোতে তীব্র ব্যথা সৃষ্টি করে। এটি খুবই গুরুত্বপূর্ণ যেন প্রবীণরা একবারে প্রচুর পরিমাণে তরমুজ না খান, পরিমিত পরিমাণে খাওয়াই বুদ্ধিমানের কাজ। 6. কমলালেবু এবং সাইট্রাস ফল। ভিটামিন সি এর জন্য কমলালেবু পরিচিত হলেও কিছু বিশেষ পরিস্থিতিতে এটি সমস্যা তৈরি করতে পারে। ক্ষতির কারণ ও প্রভাব।
১. উচ্চ অম্লতা। কমলালেবু, পাতিলেবু এবং অন্যান্য সাইট্রাস ফল অত্যন্ত অ্যাসিডিক প্রকৃতির। প্রবীণদের পরিপাকতন্ত্র এবং গাঁটগুলি অনেক বেশি সংবেদনশীল হয়। এই অ্যাসিড শরীরের অভ্যন্তরীণ ভারসাম্যকে নষ্ট করে এবং কিছু ক্ষেত্রে এটি গাঁটের ব্যথা, বিশেষত যাদের প্রদাহজনিত বাত আছে, বাড়িয়ে তোলে। ২. পেটে অস্বস্তি। এটি পাকস্থলীর অ্যাসিডের মাত্রা বাড়িয়ে বুকজ্বালা বা হার্টবার্ন এবং হজমের সমস্যা তৈরি করতে পারে। এই ধরনের অস্বস্তি সামগ্রিক শারীরিক দুর্বলতা বাড়িয়ে পায়ের শক্তি কমিয়ে দেয়। যদি আপনি গাঁটে ব্যথায় ভোগেন, তাহলে কমলালেবুর রস না খেয়ে কমলার কোষ অল্প পরিমাণে খান। ৭. চেরি এবং অন্যান্য টক ফল। চেরি সাধারণত অ্যান্টি ইনফ্ল্যামেটরি বলে পরিচিত, তবে প্রক্রিয়াজাত এবং শুকনো চেরি বা ড্রাইড চেরি বিপদ ডেকে আনতে পারে। বাজারে যে শুকনো চেরি বা চেরির জ্যাম পাওয়া যায়, তাতে প্রচুর পরিমাণে প্রক্রিয়াজাত চিনি বা অ্যাডেড সুগার যোগ করা হয়। এই চিনি হল প্রদাহের প্রধান কারণ। প্রক্রিয়াজাত চিনি শরীরের প্রতিটি কোষে প্রদাহ সৃষ্টি করে, যার সরাসরি প্রভাব পড়ে হাঁটু এবং পায়ের পেশির ওপর। ২. ফ্রুক্টোজের ঘনত্ব বেশি। শুকনো ফলগুলিতে ফ্রুক্টোজের ঘনত্ব অনেক বেশি থাকে। জল শুকিয়ে যাওয়ায় অল্প পরিমাণে ফলে প্রচুর পরিমাণে শর্করা জমা থাকে, যা রক্তে দ্রুত শোষিত হয় এবং দীর্ঘমেয়াদী ইউরিক অ্যাসিডের সমস্যা সৃষ্টি করে। যদি চেরি খেতেই হয়, তাহলে শুধুমাত্র তাজা এবং সামান্য পরিমাণে খান। মিষ্টি চেরি জুস বা শুকনো চেরি সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। এই ফলগুলো খাওয়া মানেই আপনার পা দুর্বল হয়ে যাবে এমনটা নয়, তবে প্রবীণ হিসেবে আপনার শরীরের প্রক্রিয়াগুলি যেহেতু পরিবর্তিত হয়েছে, তাই আপনার খাদ্য তালিকা সম্পর্কে আপনার আরও সচেতন হওয়া উচিত। এই ফলগুলোকে সম্পূর্ণ বাদ না দিয়ে আপনার গ্রহণ করার পরিমাণ সীমিত করুন। যদি আপনার মনে হয় যে কোনো ফল খাওয়ার পর আপনার পায়ের ব্যথা বা ফোলাভাব বেড়ে যাচ্ছে, তাহলে সেটি তৎক্ষণাৎ বন্ধ করুন। আপনার পা আপনার জীবনের ভিত্তি। আপনার হাঁটাচলার ক্ষমতা আপনাকে স্বাধীনতা দেয়। এই শক্তিকে ধরে রাখতে হলে সঠিক জলখাবার বা সকালের খাবার বাছতে শিখুন এবং প্রতিদিন পরিমিত পরিমাণে জল পান করুন। Daily Health Update মনে করে জ্ঞানই হল স্বাস্থ্য। আপনার শরীরের পরিবর্তনগুলোকে সম্মান করুন এবং সেই অনুযায়ী নিজের যত্ন নিন। এই তথ্যগুলো যদি আপনার জীবনে সামান্যতম পরিবর্তন আনতে পারে, তাহলে কমেন্ট করে আমাদের জানান, আমরা আপনার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি।